এই যে দেখেন কিভাবে টাইমিং করা হচ্ছে, নিডেলের সাথে হালকা লেগে যাবে কিন্তু নিডেল টের পাবে না। এরপর আবার এই যে আপার আপার লুপারের সাথে আবার এটা আবার একটু অ্যাডজাস্ট করতে হবে। সেক্ষেত্রে এখানে পাঁচ মিলি একটা নাট আছে, এই যে আপার লুপারের সাথে এখানে পাঁচ মিলি একটা নাট আছে, এটা আপনারা একটু দেখে এখন ওকে একটুখানি লুপারটা ব্যাগে দিয়ে, হ্যাঁ একবারে পারফেক্ট, আমাদের টাইমিংটা পুরো পারফেক্ট। আর মাঝে মধ্যে একটা জিনিস সেটা আপনাদের সাথে শেয়ার করি, এইখানে এই যে ভিতরে যে নিডলটা, এই নিডলটার সাথে কিন্তু এখন একটু ঘেঁষা খায়, এটা সমস্যা নাই, কিন্তু অনেক সময় দেখা গেছে এই যে এখন নামার সাথে সাথে এটা একটু